সারা বিশ্বে যে ফলগুলো জনপ্রিয় তার মধ্যে আকাশ ছোঁয়া হলো পেঁপে। তাই আজকের ব্লগে আপনাদের পেঁপে বাগান ঘুরে দেখাবো। কিশোরগঞ্জ জেলার কর্শা কুড়িল ইউনিয়নে দুইশো একর জমিতে একটি পেঁপে বাগান চাষ করা হয়েছে। এই বাগানে রয়েছে দুইশোটির বেশি পেঁপে গাছ। এক একটি গাছে দশ থেকে পনেরোটি পেঁপে হয়ে থাকে। এক একটি পেঁপের ওজন এক থেকে দুই কেজি হয়ে থাকেন। দিন শেষে বাগানের পেঁপেকে আলাদা করে হয়ে থাকেন, আর এইসব পেঁপেগুলো দিন শেষে পাইকারদের হাতে তুলে দেওয়া হয়। বর্তমান পেঁপের চাহিদা সারা বিশ্বে যে ফলগুলো জনপ্রিয়তা আকাশ ছোঁয়া তার মধ্যে অন্যতম হলো পেঁপে। এই ফলের পুষ্টিগুণ অনেক বেশি। বিশেষজ্ঞদের মতে পেঁপের মধ্যে রয়েছে ভিটামিন। সবচাইতে বড় কথা, পেঁপে খাওয়ার অভ্যাস যদি আপনার মাঝে থাকে তাহলে হার্টের উন্নতি ঘটতে সময় লাগে না। তাই গাছ থেকে পাকা পেঁপে খুঁজে নিতে আলাদা করে বাছাই করে এক একটি পেঁপে বস্তায় ভরে বাজারের চাহিদা অনুযায়ী বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা। তো দিন শেষে আপনাদেরকে ঘুরে দেখাবো আজকের ভিডিও ব্লগটা, তো সবাই দেখতে থাকুন। এই পর্যায়ে শেষ করছি আজকের ব্লগ। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।